দৌড় দেন, দৌড় দেন এ ভাই, ওই পাশে ট্রলার আছে, ট্রলার ধরেন।
তো একটা মিনিট আগে আসলেও কিন্তু উনি লঞ্চে যেতে পারে। লঞ্চটা ছেড়ে গেল আর এই মুহূর্তে উনি ঘাটে এসে হাজির। দেখা যাক কি হয়।
আবার সামনে আইবো মিয়া, রেয়ার ফুটেজ পাবো। আইবো মিয়া, হান্ড্রেড পার্সেন্ট আইবো।
না, এতে ব্যাপক তেল খরচ হয়।
আইতে আছে অলরেডি, সিগন্যাল দিছে না উপর দিয়া।
কি একটা অবস্থা, বড় বড় ভিআইপিদের জন্য তো এটা করা হয় না। একজন যাত্রীর জন্য লঞ্চ আবারও ঘাটে আসতেছে। এইরকম ফুটেজ কিন্তু আগে আপনাদেরকে দেখাইনি। দেখুন, লঞ্চটি ছেড়ে দিয়েছিল, সেই লঞ্চ আবারও ঘাট করতেছে মাত্র একজন যাত্রীর জন্য। তো এই যে ঘাট করলো এবং এখন এই যাত্রী উঠতেছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। এই ফুটেজ কিন্তু আগে কখনোই আমরা দেখিনি, আর এমন দৃশ্য আগে দেখিনি। মাত্র একজন যাত্রীর জন্য লঞ্চ আবারও ঘাট করলো এবং ফাইনালি লঞ্চটি ছেড়ে দিচ্ছে। সত্যি সুন্দরবন বারো এবং সুন্দরবন কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ তাদের এই মহানুভবতা দেখানোর জন্য।